চলো মুজাহিদ চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। চলো মুজাহিদ চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজরির হুঙ্কার দুলো। চলো চলো মুসলমান চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অশান্ত এই পৃথিবীতে মানবতা আজ বন্দী, অবিচার অনাচার বাতিলের সঙ্গে তাগুতের হয়েছে যে সন্ধি। অশান্ত এই পৃথিবীতে মানবতা আজ বন্দী, অবিচার অনাচার বাতিলের সঙ্গে তাগুতের হয়েছে যে সন্ধি। তাওহীদ হীরা রাহি জাগরে, কুফুরের বুনিয়াদ ভঙ্গরে, কোরআনের শমশির হাতে তুলে নাও বীর, কোরআনের শমশির হাতে তুলে নাও বীর, জিহাদের ময়দানে চলো। চলো চলো মুজাহিদ চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। চলো মুজাহিদ চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। ধরাতাল ধরে আজ অশান্তি শোধ হয়, অস্ত্রের ঝনঝন ঝঙ্কার, হাইনার মতো আজ বড় বড় শক্তি কেড়ে নাই ফিলিস্তিনের ওই অধিকার। দিগন্তে ওই শোনো শোনো ফিলিস্তিনদের কান্না, রোগে শোকে অনাহারে দুই মুঠো অন্ন, একটুকু ঔষধ পাই না।
পথে পথে পড়ে আছে তারা অসহায়, সমাজের ওরা যেন কেউ নয়। ওই সব মানুষের, ওই সব ফিলিস্তিনদের মুক্তির জন্য জিহাদের ময়দানে চলো, চলো চলো মুসলমান চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো, চলো মুজাহিদ চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম, অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজরির হুঙ্কার দুলো। চলো চলো মুসলমান চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। শ্রদ্ধেয় সুজ্ঞতম আজকের নির্বাচিত সভাপতি সাহেব, ওলামা ইকরাম, মাশায়েখ এজাম, দূর দূরান্ত থেকে ছুটে আসা সমাবেত সকল মুসলিম সমাজ, সভার আনাচে কানাচে বসে থাকা আমার মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে একটি দ্বীনি সভা, একটি বাৎসরিক জলসা করার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, এই জায়গাটা এমন একটি জায়গা, এমন একটি নেকির জায়গা, যেই জায়গাতে বসে আপনার ঈমান তাজা হয়, ঈমানের ভোল্টেজ বেড়ে যায়। আর ঈমানের ভোল্টেজ বাড়া মানেই আপনি তাকওয়া পরহেজগারি অর্জন করতে পারবেন। আর তাকওয়া পরহেজগারি অর্জন করলেই আপনার জান্নাত। তাজ এই জায়গায় আপনারা যে শুধু বসে আছেন তা নয়, আপনাদের সাথে সাথে ফারিস্তারা, মালায়েকারাও বসে আছেন। আপনারা বসে বসে যেমন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার তাসবিহ বায়ান করছেন, বক্তব্য শুনছেন, তেমনি ফারিস্তারাও মালায়েকারাও এখানে বসে বসে তারা তাসবিহ বায়ান করছে। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ফারিস্তাদের, ওই মালায়েকাদের যদি আমিনগুলো এই বান্দার আমিনের সাথে মিশে যায়, মিলে যায়, তাহলে বান্দা তার প্রাপ্তি পেয়ে যায়, লাভবান হয়ে যায়। তো আজ যে আমরা একটা মহান মূল্যবান সময়কে হাতে পেয়েছি, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই মহান জায়গাতে আসার তৌফিক দান করেছেন, তার একবার আমরা শুকরিয়া করি, মহাব্বতের সাথে অন্তর খুলে মুখটাকে হিলান, বলে উঠুন আলহামদুলিল্লাহ। তারপর তার প্রিয় রাসূল, মানব কুলে শ্রেষ্ঠ মানব, নবী কুলে শিরোমণি, রাহমাতুল আলামিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর সহস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ সারা বিশ্বে আজ মুসলমান লাঞ্ছিত, অপমানিত। আজ দেখেন ফিলিস্তিনদের কি অবস্থা, ছোট্ট ছোট্ট বাচ্চারাও রেহাই পাচ্ছে না, মাসুম বাচ্চা, তাদের কোনো গুনাহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পরীক্ষা নিচ্ছেন, অবশ্যই এর মধ্যে ভালাই আছে। কিন্তু আজ দুর্ভাগা মুসলমান আমরা নিজে নিজের উপরেই, নফসের উপরেই জুলুম করছি, এটা আমরা বুঝতে পারি না। কেন? আল্লাহ বলছেন, এই মুসলমান যদি তারা একত্রিত থাকে, এক হয়ে থাকে, কে পারবে এদেরকে? এদের সঙ্গে যদি তারা একত্রিত থাকে, এক হয়ে থাকে, তাহলে এদের ওপরে যে লাঠি চালাবে এরকম কারো ক্ষমতা নাই, আমি তাদেরকে থামবো। কিন্তু আজ আমাদের ব্যবহার দেখে, আমাদের চরিত্র দেখে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে গিয়েছে। আজ দেখেন মুসলমান সুদে, ঘুষে, জেনা, ব্যভিচার, লটারি সব কিছুতেই দেখতে পাবেন মুসলমান জড়িত। এই কাজটা আপনি করছেন, আল্লাহ নারাজ হয় না? আল্লাহ কি রাগান্বিত হন না? হচ্ছে। কিন্তু আপনি ভাবছেন আমি ভালো আছি, তো মনে হচ্ছে কিছুই লাগে না। কিন্তু যারা লাঞ্ছিত, যাদের উপরে জুলুম চলছে, যারা মাজলুম, তারা বুঝতে পারছে কতটা দুঃখ কষ্ট। ফিলিস্তিনদের এমন অবস্থা যে তারা খাবার জন্য পানিটাও পাচ্ছে না, অসুস্থ ব্যক্তি ওষুধ পাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় পরীক্ষা নিচ্ছেন। ভাই আমার, তো আজ আমাদের মধ্যে এক হওয়ার মতো ক্ষমতা আমরা রাখি না, আমরা করছি না। এক ভাইকে মারছে, আর এক ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ভাই আমার, আজ দেখেন যখন ভোট চলে আসে তখন আপনি খেয়াল করে দেখবেন বেশিরভাগ মুসলমান মারা যাচ্ছে। আপনি দেখেন এই যে ভোট গেল, পেপারে এক এক করে প্রায় আটান্নটা মারা গেল, সব মুসলমান। কয়টা অমুসলিম মারা গেছে দেখেছেন? দেখবেন। কিন্তু আজ নিজে নিজে বিচার করুন যে আমার কি অবস্থা, আমি কি করছি। আজ যদি নিজে নিজেকে চিনতে পারতেন, আমি কি, আমি সোনা না আমি চাঁদি না আমি রং, আজ নিজেকে চিনতে পারলেন না। আজ নিজেকে না চিনার কারণে ইসলামের বারোটা বাজিয়ে দিয়েছেন। ভাই আমার, আজ বিয়ে বাড়ি থেকে শুরু করে রাস্তা দিয়ে চলতে চলতে কাউরির আল্লাহকে বলে ভয় নেই। আজ আপনি জানছেন যে আমি বিয়ে করতে গেলে আমাকে যৌতুক নিতে হয় না। যৌতুক মানে হয়তো আপনারা বুঝতে পারেন না, মেয়ের বাপের কাছ থেকে টাকা আদায় করে নেওয়া, জোর করে গাড়ি নেব, অ্যাপাচি গাড়ি নেব, আর ওয়ান ফাইভ গাড়ি নেব, পালসার দেড়শো সিসি গাড়ি নেব। এই যে চাপ, বেটির বাবাকে যে চাপ দিলেন, তাকে কসাই করে জবাই করে দিয়ে টাকা আদায় করলেন। ভাই আমার, এইরকম অভ্যাস, এরকম যদি চরিত্র কারো থাকে, যতই ইবাদত করো না কেন, তোমার ইবাদত কবুল হবে না। বন্ধুরে আমার, এমন লোক আছে ও বেটার বিয়ে দিবে, আর বেটির বাপের কাছ থেকে, বিহার কাছ থেকে এক লাখ পনেরো হাজার টাকা কালেকশন করলো, টাকা আদায় করলো। টাকা আদায় করে ও নাকি যাবে উমরাতে। নাউজুবিল্লাহ। বলো তো দেখি, যারা এরকম করে বেটির বাবার কাছ থেকে টাকা আদায় করবে, বন্ধুরে আমার, তুই উমরা কেন রে? ছত্রিশ বার করে তোর জমি, হালাল জমি যদি তোর থাকে, আর ওই জমি তুই যদি বিক্রি করে দিস, আর তুই চারবার পাঁচবার এক এক করে তুই ছত্রিশ বার হজ কর না কেন রে? আল্লাহ বলছেন তুই আয় রে আয়, যতই তুই কাবা ঘরকে ধরে তুই আমার কাছে দোয়া করবি, হাত উঠে যতই কাঁধে কেঁদে দোয়া কর না কেন, আমি আল্লাহ তোর আমি দোয়াকে কবুল করব না। কেন রে? তুই বেটির বাবার কাছ থেকে তুই এক লাখ টাকা আদায় করেছিস, ওই টাকাটা হলো হারাম, আর হারাম টাকা নিয়ে তোর হালাল টাকার সাথে তুই যদি মিশিয়ে দিস, আমি আল্লাহ তোর টাকাটা সম্পূর্ণকে আমি হারাম করে দিলাম, আর ওই টাকা নিয়ে তোর হজ কবুল কবুল হবে না। বন্ধুরে আমার, আজ বলো তো দেখি কয়জন আমরা আছি যে আমরা নোটি মেনে বিয়ে করতে যাই? বন্ধুরে আমার, বেটির বাবার কাছ থেকে আপনি দেড় লাখ টাকা আদায় করলেন, ইয়াপাচি গাড়ি নিলেন, আর ওই যে তার মোহরটা আপনি মোহরটা দিতে পারলেন না, আপনি বাকিতে করে নিলেন, বিশ টাকা দিয়ে একটা মেয়ের জমিকে খরিদ করে নিলেন। ওরে নালায়েকের দলেরা, ওরে বেঈমানেরা, ওই একটা মেয়েকে বিশ টাকা দিয়ে তুই সারা জীবন তার সাথে সংসার করে গেলে, আবার যখন হজে যাচ্ছে মেয়েটা পিছনে পিছনে গিয়ে বলছে, কি ব্যাপার তুমি কোথায় যাচ্ছ? বলছে, আমি হজ করতে যাচ্ছি। তুমি যে হজ করতে যাচ্ছ, আমার মোহরানাটা তুমি কি করে গেলে বলো? আরে তো চার পাঁচটা বেটা যে রেখে গেল, লেন বেটাটি বেলে মোহর। ভাই আমার, হয় না এরকম? বন্ধু আমার, কি শুনলেন? চার পাঁচটা বেটা মোহর, তাই হচ্ছে মোহর বেঁধে দিয়েছে পঞ্চাশ হাজার একুশ টাকা, একুশ টাকা নগদ, পঞ্চাশ হাজার টাকা বাকি। কোনদিন আপনার খেয়াল হলো না যে আমি মোহরটা আদায় করে দেব, আমার স্ত্রীর কাছে গিয়ে টাকাটা ধরিয়ে দেব। বন্ধুরে আমার, একটা ছেলে যখন একটা যখন মেয়েকে বিয়ে করতে যাবে, ওরে যুবক সমাজ, তোমার কাছে টাকা হয়েছে, পয়সা হয়েছে, তুমি কেরালা, চেন্নাই, বোম্বাই খেটে উপার্জন করেছো, তুমি এই কথাটা স্বীকার করে নাও যে আমি মাওলানা বিয়ে করব কিন্তু বাকিতে করব না, আমি বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়ে একটা মেয়েকে বিয়ে করব। মেয়েটা খুশি, তুমিও খুশি, তোমার সংসারটা আনন্দিত চলে যাবে, ওই টাকা মোহর হয়ে গেল। তুমি বিবাহ করতে গিয়ে তুমি যদি দিতে না পারো, সব চাইতে তুমি যদি একটা কাজ করতে পেরে নাও, তুমি ওই মোহরের টাকাটা বাসর রাত্রিতে তোমার স্ত্রী যখন ঘরে থাকবে, কেউ থাকবে না, তুমি থাকবে এবং তোমার স্ত্রী থাকবে, আর ওর হাতে তুমি টাকাটা তুলে দাও, আর তুলে দিয়ে তুমি তার মাথার চুলটা ধরে তুমি একটা দোয়া বলে দাও, তোমার সংসার যতদিন থাকবে কোনোদিন তোমার সংসারে আগুন লাগবে না, ঝগড়া লাগবে না, তোমার স্ত্রী তখনই তোমার উপরে মায়া মমতা বসে যাবে। মেয়েরা হচ্ছে টাকার জন্য তারা স্বামীকে নিজের জীবনকে বিলিয়ে দিতে চায়, কারোর জন্য নয় রে, তোমার জন্য হালাল হয়ে গেল। কিন্তু আজ করতে পারি না, বাকিতে চলে যায়। আর যখন মৃত্যুর শয্যায় শুয়ে থাকে তখন তার কাছে গিয়ে বলে, কি করবে, দিতে পারলে না তো মাফ করে দাও। বলে না? আশেপাশের মেয়েরা গিয়ে বলে কি বলে না? বলে, কি করবে, তোমার স্বামী তো এরকম হয়ে গেল, আর কিছুদিন বেঁচে থাকলে মনে হয় দিয়ে দিত, কিন্তু কি করবে, মরতে যখন বসেছে মাফ করে দাও। স্ত্রী তো মায়া মমতা এতদিন সংসার করলো, মায়া মমতা আছে তো, যাও মাফ করিয়ে দিল। কিন্তু মাফ হলো কি হলো না আল্লাহ ভালো জানে। তাকে জোর করে তার মায়া মমতা দেখে বেচারা মাফ করলো। কোনদিন তো ভালো অবস্থায় আপনি তার কাছে মাফ চাননি, মাফ তো হবেই না, চেয়েও দিয়ে আপনাকে চাইতে হবে যে তোমার সাথে এতদিন সংসার করলাম, যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করো। কোনদিন বলেছেন? বলেননি। আমাদের ভিতর থেকে ভয় চলে গিয়েছে, ভয় নেই, মরণ বলে ভয় নেই, চলতে চলতে ভয় নেই, আমাদের ভিতরে ভয় নেই। আর ভয় যখন থাকে না তখন আমরা যা ইচ্ছা তাই করতে পারি। তাই আল্লাহ বলছেন, ইয়া আমানু, হে ঈমানদার ব্যক্তিরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে দেখে ভয় করো। আপনি বললেন মাওলানা ইমানদার ব্যক্তি তারপরে আর ভয় কেন করতে বললেন? ইমান যারা নিয়ে চলে আসে তারা এক এক করে যত রকমের কাজ আছে সম্পূর্ণ করে যায়। না রে না, শুধু ইমান আনলে হবে না। একটা লোক যদি জোহরের আগে ইমান নিয়ে আসে তাহলে তার প্রথম দায়িত্ব হলো নামাজ আদায় করে দেওয়া। একটা লোক যদি আসরের আগে ইমান নিয়ে আসে তাহলে সর্বপ্রথম তার কর্তব্য হলো আসরের নামাজ আদায় আদায় করে দেওয়া। তার মানে হলো একটা ইমান আনতে গেলে, একটা অমুসলিম মুসলমান হতে গেলে তার প্রথম দায়িত্ব হলো তাকে নামাজ আদায় করে দেওয়া। আর নামাজ যখন আদায় করলেন তখন মুসলমানের পরিচয় হয়ে গেল। বন্ধুরে আমার, তাই তো আল্লাহ বলছেন ইমানদার ব্যক্তিরা তোমরা আমাকে দেখে ভয় করো। কেমন করে ভয় করবে, কি কি করে তোমরা ভয় করবে? আল্লাহ বলছেন তুমি সদা সর্বদা রাস্তাঘাটে চলতে চলতে উঠতে বসতে তুমি আমাকে স্মরণ করো, তুমি সব সময় আমাকে স্মরণ করে নাও। রাস্তা দিয়ে চলবে, একটা মেয়ে হেঁটে যাবে, তার গায়ে কোনো পর্দা নেই, কোনো পর্দা নাই, ওই মেয়েটাকে তুমি দেখে তুমি ভয় করো, তার কাছে তুমি তাকাবে, তোমার নজর চলে যাবে, তোমার গুনাহ হবে। একবার যদি চলে যায়, ওয়ালা তাত্তাবি'ন নাজরাতান নাজরা, আল্লাহ পাকের রাসূল বলছেন কোন একটা ছেলে যদি রাস্তা দিয়ে চলতে চলতে যদি একটা মেয়ের উপরে যদি নজরটা পড়ে যায়, তুমি সঙ্গে সঙ্গে তাকে মাথাটা নিচু করে নাও। এরকম একটা বক্তব্য করেছিলাম আর ইউটিউবে দেওয়া আছে। একটা যুবক কমেন্ট করেছে কি জানেন? মাওলানা আপনি তো ওয়াজ করছেন, তো একটা মেয়ের দিকে আমি তাকালাম, তাকিয়ে থেকে গেলাম, আমি টানবো না চোখ, কি বলবেন? আমি তখন কমেন্টে লিখলাম তোমার বোনের দিকে আমি তাকিয়ে থাকবো সব সময়, তুমি কি করবে? ও তখন কমেন্টে লিখেছে, এরকম হয় নাকি? হ্যাঁ এরকম হয় মানে, ও পরের বেটির দিকে যখন তুমি তাকাবা তখন তোমাকে ভালো লাগবে, আর তোমার বোনের দিকে তোমার মায়ের দিকে যখন কেউ তাকাবে তখন তোমার খারাপ লাগবে। বন্ধু আমার, তুমি যেমন একটা অন্যের মেয়ের দিকে তাকাতে ভালো লাগে, ওই রকমই একটা অন্য ছেলে তোমার বোনের দিকে তাকাতে ভালো লাগে। কিন্তু বিধান দিয়েছেন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না রে না, তোমার জন্য যেমন আইন তোমার বাবার জন্য তেমন আইন, তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সারা পৃথিবীর পুরুষদের জন্য একই আইন।
বন্ধুরে আমার, তুমি কারো দিকে তাকাতে পারো না। অতএব তোমার যদি একটা নজর পড়ে যায়, এক ঝলক পড়ে যায়, সঙ্গে সঙ্গে তুমি মাথাটা নিচু করে নাও। কেন তুমি জানো আমি যদি দেখিনি তাই আল্লাহ তো দেখছেন। ফেল ফেল করে যদি আমি তাকিয়ে যাই, যতক্ষণ পর্যন্ত আমি তাকিয়ে থাকবো ততক্ষণ পর্যন্ত চোখের জেনা হবে। আর যদি জেনা হয়ে যায় কিয়ামতের দিন আমাকে জবাব দিয়ে হতে হবে। আর আমি জবাব যদি দিতে না পারি তবে আমাকে হিসাব কিতাবের জন্য আমাকে জাহান্নামে যেতে হবে। অতএব না না, এই জন্য আল্লাহ বলছেন বান্দারে তুই রাস্তা দিয়ে চলবি, তুই পথে চলবি, রাস্তা দিয়ে হাইওয়েতে চলবি, যেখানে চলবি উঠতি বসবি, সব সময় তুই আমাকে বলে খেয়াল করবি, আমাকে বলে ভয় করবি। এই জন্য আল্লাহ বলছেন তোমাকে যেমন করে ভয় করা উচিত তেমন করে তুই ভয় করো। ভাই আমার, ওয়ালা তামুতুন্না, এবং তুমি অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না। আপনি বলেন মাওলানা মৃত্যুবরণ তো করতেই হবে, কিন্তু এখানে আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না, তুমি অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত ওয়া আনতুম মুসলিমুন, তুই মুসলমান না হবে, তুই মুমিন না হবে, ততক্ষণ পর্যন্ত তুই মৃত্যুবরণ করিও না। এটা কে বলছেন? আল্লাহ বলছেন তুই অতক্ষণ পর্যন্ত মরিও না। কেন যে তুমি মারা গেলে সঙ্গে সঙ্গে তোমার কবরে তোমার প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তোমার প্রশ্ন ভালো হয়ে যায় তবে তুমি যাবে জান্নাতে, আর যদি তোমার প্রশ্ন যদি খারাপ হয়ে যায়, উত্তর যদি সঠিক না হয়, তবে তোমাকে যেতে হবে জাহান্নামে। অতএব বন্ধুরে আমার, তুমি যদি প্রকৃত মুমিন মুসলমান না হতে পারো, তোমার কবরে গিয়ে ওখানেই তোমাকে সাপে বিচ্ছুতে তোমাকে জাহান্নামের আগুনের তাপ পরিয়ে হবে। বন্ধুরে আমার, আজ আমরা যখন মাটি দিতে যাই তখন একে অপরের সাথে কত হাসি ঠাট্টা, মাইয়াতকে মাটি দিলাম, একে অপরের গুজাব করলাম, আমরা কুধারণা করলাম, কত কি করলাম। যেখানে গিয়ে তোমার একটু কান্না বের হবে, সেখানে গিয়ে আপনার চোখ দিয়ে একটু অশ্রু বের হলো না। বন্ধুরে আমার, একটা লোক মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওর সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিতে হয়, সাথে সাথে দুইটা ফারিস্তা চলে আসে, তারপরে উত্তর করে, বলো তো দেখি, প্রশ্ন করে তুমি দুনিয়াতে কি করে এসেছো? মা মান রব্বুকা, তোমার রব কে ছিল, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল?
বান্দারা তুমি দুনিয়াতে কি করে এলে? তুমি যদি প্রকৃত মুমিন মুসলমান হও, সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবে আমার রব হচ্ছেন আল্লাহ। উত্তর দিয়ে দিবে। আর যদি একটা লোক যদি উত্তরটা না জানে, কিন্তু উত্তরটা সবারই জানা যে ভাই, কবরে তিন তিনটা প্রশ্ন হবে, এই উত্তরটা সবাই জানে, কিন্তু আপনি যদি জাহান্নামী ব্যক্তি হন, সেখানে গিয়ে ভুলে যাবেন, আল্লাহ ভুলিয়ে দেবে। কেন যে আপনি জাহান্নামী, আপনাকে জাহান্নাম যেতে হবে, ভুলিয়ে দেবে। একটা প্রশ্ন হয়ে গেল। দুই নম্বর প্রশ্ন করবে, মা দিন, তোমার দিন কি ছিল? তোমার দিন কি ছিল? তুমি কি করছিলে? তুমি নামাজ পড়েছো না পড়নি? এক নম্বর প্রশ্ন হলো তোমার রব কে ছিল, তোমার প্রভু কে ছিল, তোমার আল্লাহ কে ছিল, তুমি তাকে মেনেছো না মানোনি? যদি তুমি মেনে থাকো, তুমি উত্তর দিয়ে দিবে আমার রব হচ্ছেন আল্লাহ। আবার দ্বিতীয় প্রশ্ন করে, মা দিন, তোমার দিন কি ছিল, তোমার ধর্ম কি ছিল? তুমি যদি প্রকৃত মুমিন মুসলমান হও, তুমি যদি জান্নাতি ব্যক্তি হও, তুমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবে আমার দিন ছিল ইসলাম, আমি নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, যতগুলো ঈমান আনার সাথে সাথে যতগুলো আকাম আছে সব কিছুকে আমি মেনেছি। তুই উত্তরটা দিয়ে দিবে। আবার জিজ্ঞেস করবে, এই বলো তো দেখি, কেউ তো বলছে নবীকে স্বয়ং এনে দেখা হবে, কেউ তো বলছে নবীর আকারে দেখা হবে, কেউ তো বলছে নবীর ফটো এনে দেখা হবে। যাই হোক না কেন, ওকে যখন নিয়ে আসা হবে, আমাদের বিশ্ব নবী বলুন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আপনার সামনে পেশ করা হবে, আনা হবে, যদি আপনি প্রকৃত মুমিন মুসলমান হও, সঙ্গে সঙ্গে তুমি উত্তর দিয়ে দিবে এটা হচ্ছে আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন তুমি উত্তরটা দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে তোমার জন্য একটা খুশখবরি খবর চলে আসবে, ওরে কে ছেড়ে দাও, একটা জান্নাতের দরজা খুলে দাও, আর একে জান্নাতের লেবাস পরিয়ে দাও। তখন থেকে আপনি আরাম আয়েশ করতে থাকবেন। তখন থেকে আপনার জান্নাত শুরু হয়ে গেল, কবর থেকেই শুরু হয়ে গেল।